হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। এই দেখো মাছ বরফ হয়ে আছে, কালকে বেছে ধুয়ে নিয়েছি, কালকে ধুয়ে রেখেছিলাম, আবার সকালবেলা উঠেই দেখো জলে বার করে দিলাম, এত বরফ হয়ে আছে। বেশি করব না, চার পিস করব। পাবদা মাছ এটা চার পিস করব, ছোট্ট একটা নিয়ে পাঁচ পিস করব। দেখো এখনও বরফ, কখন উঠে জলে দিয়ে রেখেছি। এটা আবার ফ্রিজে ঢুকে রাখবো, পাঁচ পিস করব। এই যে লবণ আর হলুদ মাখিয়ে রাখি, হলুদ। এইগুলো সব তুলে রাখবো, কালকে কি পরশু হবে। আজকে মেয়েরা নেবে না, এর জন্যই কটা করছি। ছেলেকে দেবো দুটো, ওরা অফিসে তো একে ওকে দিয়ে খায় তো, ছেলেকে দুটো দেবো, বাকি আমরা খাবো। চলো সাড়ে পাঁচটা বেজে গেছে, ভাতটা বসিয়ে দিই ছেলের। এই দেখো এটা খুলে নিই, চালটা ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি, বসিয়ে দিলাম, ধরিয়ে দিলাম, বসিয়ে দিলাম। আর এদিকে হবে যে পালং শাক, এই দেখো রাত্রিবেলা কেটে রেখেছি, মূলো কেটে রেখেছি, পালং শাক কেটে রেখেছি। এবার কাটবো এই যে কচু, একটা কচু আছে অনেক দিনের, দিয়ে দেবো পালং শাকে। কচু, আলু, এই যে সিম, বেগুন, বড়ি দিয়ে পালং শাকটা করবো। চলো তোমরা দেখতে থাকো, আমি এগুলো কেটে কুটে নিই। তার আগে বসাবো কড়াটা, আলু ভাজা করেছি, আলু ভাজার কড়া কালকের। চলো এগুলো ততক্ষণ কাটতে থাকি, কেটে নিই খানিকটা, শাকটা ধুয়ে নিই, নাহলে এদিকে গ্যাস ধরিয়ে দিলে তখন আর করে উঠতে পারবো না। চলো পালং শাকটা ধুয়ে রেখেছি, ধুয়ে নিলাম পরিষ্কার করে। এদিকে ভাতটা কমিয়ে দিলাম, এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, মাছটা ছেড়ে দেবো। মাছ খুব ফাটে আবার, দেখছো কেমন ফাটছে, আওয়াজ হচ্ছে।
ফাটে ভালো করে এত ফাটছিল বন্ধুরা, দেখো ভেজে নিয়েছি পুরো মাছটা, দেখছে তো চড়বড় চড়বড় করে ফাটছিল। এবারে এক হাতে ক্যামেরা ধরে এক হাতে মাছ ছাড়া ভয় লাগছিল, ওই জন্য পুরো ক্যামেরা অন করে ভেজে নিলাম মাছগুলো। দিয়ে দিলাম কালো জিরে একটু, একটু হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে জল দিয়ে দেবো। দিয়ে সর্ষে দেবো। সর্ষেটা কড়ার মধ্যে দিলে না ছ্যাক করে তোমার এ হয়ে যাবে, লঙ্কা দিয়ে তেতো হবে, ওই জন্য জল দিয়ে তবে দিলাম। সর্ষে সর্ষেটা বেশি কষে না, এবারে মাছগুলো দিয়ে দেবো। একটু ফুটে যাক, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। চলো বন্ধুরা, ভাত হয়ে গেছে ছেলের, চাপা দিয়ে দিই, বন্ধ করে দিলাম ইন্ডাকশানটা। আচ্ছা, এদিকে মাছটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি, মাছটা হয়ে গেছে, ঢেলে নিই।
আমাদের রান্নাগুলো যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অনেক অনেক শেয়ার করো বন্ধুদের সাথে, আর পুরো ভিডিওটা দেখে তবে লাইক কমেন্ট করো প্লিজ প্লিজ বন্ধুরা। আমরা অত আমি অত কথা বলতে পারি না, যেমন পাচ্ছি বলছি, একটু দয়া করে আমার পাশে থেকো সবাই। আমি সব সময় সবার পাশে আছি। চলো এটা ঢেলে নিই থালাটা, ফিরে আসছি। চলো এই দেখো মাছের ঝালটা হয়ে গেল সর্ষে দিয়ে। এবার ও বড়ি ভাজা হয়নি দেখেছো, এত কম তেল পড়ে এটা দিয়ে না। সর্ষে বাটার ঝালটা হয়ে গেল, এদিকে সরিয়ে রাখি। চলো এই যে বড়িটা বার করে দিয়ে দিলাম। বড়িটা হালকা ভেজে নিই, ভেজে নিই, তারপরে শাকটা দিয়ে দেবো। এটা ভেজে নিয়ে তুলে নিই। দেখো এই যে বড়িটা তুলে নিয়েছি, আর এই যে লঙ্কা পাঁচফোড়ন। এবার এই যে সব কেটে বেছে ধুয়ে রেখেছি, দিয়ে দেবো শাকটা। সবজিটাকে দিয়ে দেবো, নাড়াচাড়া করে নিয়ে তবে শাকটা দেবো। একটু নাড়াচাড়া করে নিই, তারপরে দেবো। নাড়াচাড়া করে নিয়েছি। একটা শুকনো লঙ্কা দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। আর কোনো এতে ঝাল দেবো না, লবণ দিয়ে দেবো একটু, আর দেবো হলুদ।
এক চামচ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা কমে গেছে তো অল্প অল্প করে তুললাম, হাফ চামচ করে গেছে। যে সকল বন্ধুরা আমার ভিডিও রোজ দেখে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন বন্ধুদের আমাদের এগিয়ে যাওয়ার সাহায্য করে। শাকটা দিয়ে দিলাম, পালং শাক তো এক্ষুনি হয়ে যাবে, মুটিয়ে যাবে। একটা একটা মূলোর মধ্যে রয়ে গেছে, একসাথে ধরেছি। মূলো আর শাক কাটা ছিল একসাথে না, আমি সবসময় শাক দিয়ে সবজি আগে দিই, একটু নাড়াচাড়া করে তারপরে শাক দিই। কালকে মূলোটার সঙ্গে কাটা হয়েছিল, কত বাজবে একটা একটা করে, একটা পেরেছি বেছে বেছে দিলাম আগে। একটু আর একটু কমে যাক। চলো শাকটা দেখি, দেখ জল বেরিয়েছে কত, দেখো চাপিয়ে কমিয়ে দিয়েছিলাম, কতটা জল বেরিয়েছে। কচুগুলো গলে গেছে, দেখো আলু কচু সব গলে গেছে। একটু আছে সর্ষে বাটা, এই যে দিয়ে দেবো, দিয়ে দেবো বড়িগুলো, একটু ভেঙে দেবো বড়িগুলো। দেখো কতটা পরিমাণে হয়েছে দেখি, দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো আর একটু। শাক সম্পূর্ণ রেডি। আমরা একটু শাকে মিষ্টি খাই, একটু মিষ্টি দিই সামান্য।
শাক আর দেখা যাচ্ছে না, এবার আলু কচু সবই দেখা যাচ্ছে, দেখছো? যতই শাক হোক কমে যায় না শাকটা। চলো আমার সম্পূর্ণ রেডি শাক। আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা অনুরোধ করে বলছি, সবাই দেখো পুরো ভিডিওটা দেখে তবে লাইক কমেন্ট করো। চলো শাক হয়ে গেল আমার, ঢেলে নিই এটা থালাটা।